নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের বাজারের হালচাল এইগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটিতে আজকে একটা ভালো রিকভারি এসেছে। যদি দেখেন বৃহস্পতিবার থেকে এই নিফটি ফিফটি টানা কিন্তু পড়েছিল, তবে আজকে এই বটম লেভেল থেকে কিছুটা রিকভারি কিন্তু এসেছে। তবে এখনো ওপর দিকে যে চব্বিশ হাজার নশো কুড়ি এই লেভেলটা একটা বড় রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। এই চব্বিশ হাজার নশো কুড়ি এই লেভেলটাকে যদি ভাঙতে পারে তাহলে ওপর দিকে উঠতে পারবে। আর নিচের দিকে তো সাইকোলজিক্যাল লেভেল চব্বিশ হাজার পাঁচশো এটা কাজ করবে। আজকের দিনে দেখতে পাচ্ছেন একটা সময় চব্বিশ হাজার ছশো এই লেভেলটাকেও ভেঙে ফেলেছিল। আজকের দিনে লো লাগিয়েছে চব্বিশ হাজার পাঁচশো আটানব্বই দশমিক ছয় শূন্য, আর আজকের যে হাই সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সাতচল্লিশ দশমিক এক পাঁচ। এরপরে আরো অন্যান্য ইন্ডাইসেস গুলো দেখে নেবো। নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক নয় এক পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে। নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে। মিড ক্যাপ আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। নিফটি মিড ক্যাপ সিলেক্ট এটা এক পার্সেন্টের ওপরে বেড়েছে। এরপর hundred, two hundred, five hundred এইগুলো সবই দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্টের ওপরে বাড়া। তারপর যে মিড ক্যাপ ফিফটি এবং তার সঙ্গে সঙ্গে মিড ক্যাপ হান্ড্রেড এই দুটো ইন্ডাইসেস আজকের দিনে শূন্য দশমিক আট এক পার্সেন্ট করে বেড়েছে। তারপর যে স্মল ক্যাপ হান্ড্রেড এটাও এক পার্সেন্টের উপরে বেড়েছে। Mid cap one hundred fifty এটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট বেড়েছে এবং স্মল ক্যাপ ফিফটি এটা এক দশমিক শূন্য আট পার্সেন্ট বেড়েছে। এবং আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে ভলিটিলিটি ইন্ডেক্স ইন্ডিয়া ভিক্স এটা চার দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়েছে। তো দেখেইছিলেন জেন স্ট্রিটের ফেরত আসার পর থেকে এই যে ভিক্স এটা অনেকটা পরিমাণে বেড়ে গিয়েছিল, তো আজকের দিনে কিছুটা কমেছে, যেটা মার্কেটের জন্য ভালো। অর্থাৎ মার্কেট কিন্তু আস্তে আস্তে আবার কিছুটা হলেও স্টেবল হচ্ছে। এরপর যদি ওভারঅল মার্কেট দেখেন এনএসসির মধ্যে টোটাল তিন হাজার পঞ্চাশখানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছেন এক হাজার পঁচিশখানা স্টক আজকে পড়েছে এবং উনিশশো বত্রিশখানা স্টক আজকের দিনে বেড়েছে। তবে যেহেতু আগেই দেখলেন এই মিড ক্যাপ, স্মল ক্যাপ এই ইন্ডাইসেস গুলো ভালো পারফর্ম করেছে, তো অনেক যে রিটেল ইনভেস্টররা তাদের পোর্টফোলিওতে এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই স্টকগুলোই থেকে থাকে, তো আজকে অনেকেরই পোর্টফোলিও কিন্তু পজিটিভেই বন্ধ হয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বেড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেড়েছে। এফএমসিজি এটা শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট। তারপরে নিফটি IT এটা একদম বর্ডারেই চলছিল, কখনো নামছিল কখনো উঠছিল, তো হালকা সবুজে বন্ধ হয়েছে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট। তারপর নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বাড়া, মেটাল বেড়েছে এক পার্সেন্ট। তারপরে ফার্মা এটা এক দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে। পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে। প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট, মানে খুব একটা ভালো বাড়েনি। এবং নিফটি রিয়ালটি এটা গতকালে সব থেকে বেশি পড়েছিল, চার থেকে সাড়ে চার পার্সেন্ট পড়েছিল, তো আজকের দিনে এটা সব থেকে ভালো পারফর্ম করেছে, মানে কিছুটা হলেও রিকভার করেছে। দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট আজকের দিনে বাড়া রয়েছে। তো দেখতেই পেলেন বেশিরভাগ সেক্টর এবং বেশিরভাগ ইন্ডাইসেস সবই কিন্তু আজকে ভালো পরিমাণে পজিটিভেই বন্ধ হয়েছে। বিএসই সেন্সেক্সও আজকের দিনে শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়েছে এবং যদি নিফটি ব্যাংক দেখেন এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে এই ভিডিওতে অনেক কোম্পানি সম্বন্ধে আলোচনা করব যেগুলো আজকের দিনে মার্কেটে ভালো পারফর্ম করেছে এবং যেগুলো আজকে মার্কেটে খুবই খারাপ পারফর্ম করেছে। তো অ্যাবট ইন্ডিয়া এই শেয়ারটা আজকের দিনে পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে Motilal Oswal financial services limited, এটা তো দেখতেই পাচ্ছেন প্রায় সাড়ে ছ পার্সেন্ট বাড়া। তো এর পেছনে কোম্পানির যে রেজাল্ট সেটা কাজ করছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার আঠেরো পার্সেন্ট বেড়েছে, তেইশশো চোদ্দ কোটি থেকে বেড়ে হয়েছে সাতাশশো সাঁইত্রিশ কোটি এবং কোয়ার্টারলিও খুবই ভালো পারফরমেন্স। তারপরে যে এবিটা এটা ইয়ার অন ইয়ার চব্বিশ পার্সেন্ট বেড়েছে, তেরোশো অষ্টআশি কোটি থেকে বেড়ে হয়েছে সতেরোশো কুড়ি কোটি এবং এর আগের কোয়ার্টারে এই ডেটা খুবই খারাপ ছিল, আগের কোয়ার্টারে ছিল দুশো আশি কোটি। তো ইয়ারলি তো ভালো এসেইছে, তার সঙ্গে সঙ্গে কোয়ার্টারলিও খুব ভালো। তারপরে নেট প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে আটশো চুরাশি কোটি ছিল, এর আগের কোয়ার্টারে তো কোম্পানি লসে চলে গিয়েছিল, তেষট্টি কোটির লস দেখিয়েছিল, আর এবারে কোম্পানি এগারোশো তেষট্টি কোটির প্রফিট দেখিয়েছে। মানে ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন এই যে রেজাল্ট সেটা খুবই ভালো এসেছে। এর পরের company Go Digit General Insurance Limited, তো ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করা কোম্পানিগুলোর যে বিজনেস সেগুলোও বাড়ছে, তো তারই প্রভাব এই কোম্পানিগুলোর যে রেজাল্ট সেখানে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন শেয়ারটা আজকের দিনে পাঁচ দশমিক আট নয় পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট বেড়েছে, একুশশো পাঁচ কোটি থেকে বেড়ে হয়েছে বাইশশো ছত্রিশ কোটি। তবে যদি দেখেন কোয়ার্টারলি এই ডেটা কিছুটা খারাপ এসেছে। তারপরে যে এবিটা এটা ছিল একশো এক কোটি, তো সেখান থেকে বেড়ে হয়েছে একশো উনষাট কোটি, আর এর আগের কোয়ার্টারে তো দুশো ন কোটির এটা লসে ছিল। তো এই যে ডেটা সেটা ভালো। তারপরে যে নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন একশো এক কোটি ছিল, সেখান থেকে বের হয়েছে একশো আটত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো ষোলো কোটি। তো ইয়ারলি বলুন কোয়ার্টারলি বলুন কোম্পানির যে নেট প্রফিট এবং এবিটা এইগুলো কিন্তু অনেকটা ভালোই পারফরমেন্স দেখিয়েছে। এরপরে টাটা কেমিক্যালস লিমিটেড, এই স্টকটা দু তিন দিন আগে তার যে রেজাল্ট সেটা পেশ করেছিল। তবে যদি দেখেন তারপরে এই স্টকটা সেরকম ভালো কিন্তু পারফরমেন্স দেখাতে পারেনি। তবে আজকের দিনে দেখতে পাচ্ছেন এই স্টকটা সাত পার্সেন্টের উপরে বেড়ে গেছে। তো মার্কেটে কিন্তু এরকমটা হয়েই থাকে যে কিছু কিছু কোম্পানি রেজাল্ট বেরোবার পরেই সঙ্গে সঙ্গে মার্কেটে রিয়াক্ট করে না, একদিন দুদিন পর বা এক সপ্তাহ পরেও কিন্তু মার্কেটে বড় রিয়াকশন দেখায়। এরপরে নেটওয়েব টেকনোলজিস লিমিটেড এটা সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে লোধা ডেভেলপার্স লিমিটেড এটা তিন দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে। তো গতকাল রিয়েল এস্টেট এটা সব থেকে খারাপ পারফর্ম করেছিল, সেই জন্যই আজকে দেখতে পাবেন রিয়েল এস্টেট সেক্টরে সব থেকে বেশি রিকভারি এসেছে এবং লোধা তো তিন দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে ডিবি রিয়ালটি এটা চার পার্সেন্টের ওপরে বেড়েছে। এরপরে ভিমটা ল্যাবস লিমিটেড এটা ছয় দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে। এরপরে যদি দেখেন পরাদীপ ফসফেট লিমিটেড এটা তো আজকের দিনে দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট বেড়েছে। তবে এর রেজাল্ট কিন্তু খুবই ভালো এসেছে। তো এর আগের দিনই কভার করেছিলাম। যদি দেখেন কোম্পানির যে net profit year on year চার হাজার ছশো ছাপ্পান্ন পার্সেন্ট বেড়ে গেছে, যেখানে কোম্পানি আগের বছর সেম কোয়ার্টারে পাঁচ দশমিক তিন আট কোটির প্রফিট দেখিয়েছিল, সেখানে কোম্পানি এই কোয়ার্টারে দুশো ছাপ্পান্ন কোটির প্রফিট দেখিয়েছে এবং এর আগের কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল একশো ষাট কোটি। তো একটা হিউজ জাম্প এই নেট প্রফিটে কিন্তু দেখা গেছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে সেলস সেটাও আটান্ন পার্সেন্ট বেড়েছে। তো ইয়ার অন ইয়ার কোম্পানির সেলস আটান্ন পার্সেন্ট বাড়া, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। এর পরের কোম্পানি বোস লিমিটেড, এই স্টকটা তো দেখতেই পাচ্ছেন আজকের দিনে চার দশমিক আট পাঁচ পার্সেন্ট বেড়েছে। কিন্তু যদি অ্যাকচুয়ালি আরো অন্যান্য কিছু ম্যাটার নিয়ে দেখেন তাহলে কিন্তু এই স্টকটা আরো বেশি বেড়েছে। তো কেন এরকম বলছি? কারণ দেখতে পাচ্ছেন কোম্পানি আজকের দিনেই তার যে ফাইনাল ডিভিডেন্ড পাঁচশো বারো টাকা তার এক্স ডেট ট্রেড করছে। দেখতে পাচ্ছেন এই যে উনত্রিশে জুলাই। তো এটা তো জানেন যেদিন কোম্পানি তার ফাইনাল ডিভিডেন্ডের এক্স ডেট ট্রেড করে সেদিন কোম্পানিটা প্রায় তত টাকার কাছাকাছি পড়ে যায়। মানে অ্যাকচুয়ালি এই যে আজকে আঠেরোশো পঞ্চান্ন টাকা বেড়েছে, এর সঙ্গে আরো পাঁচশো বারো যোগ করে নিন, কারণ যারা এর শেয়ার হোল্ডার রয়েছে তারা তো সেই পাঁচশো বারো টাকা তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে পেয়ে যাবে। এর পরের কোম্পানি বরুণ বেভারেজেস লিমিটেড, এই স্টকটা যদি দেখেন বিগত কয়েক মাসে কিন্তু খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছে। ছ মাসেও যদি দেখেন প্রায় একুশ পার্সেন্টের কাছাকাছি ডাউন রয়েছে। তবে যদি দেখেন বেভারেজ সেক্টরে এই কোম্পানিটার কিন্তু একটা বড় মার্কেট শেয়ার রয়েছে। তো শর্ট টার্মে এরকম চলতেই থাকে, লং টার্মে যদি দেখেন তাহলে কিন্তু এই কোম্পানিগুলোর ভালো রিটার্নও রয়েছে। পাঁচ বছরে দেখতে পাচ্ছেন সাতশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর মার্কেটে কিছুদিন কনসলিডেট করা বা কিছুটা ডাউন ট্রেন্ডে থাকা কিন্তু স্বাভাবিক, কিন্তু কোম্পানির যে বিজনেস সেটাও সলিড রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি বিদেশেও তাদের যে বিজনেস সেটা এক্সপ্যান্ড করছে। তো এখন এরকম পড়লেও পরবর্তীকালে কোম্পানির যে ভবিষ্যৎ সেটা কিন্তু যথেষ্টই ভালো। তো আজকের দিনে স্টকটা কেন সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি বাড়লো? কারণ কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা পেশ হয়েছে। তো দেখে নি কোম্পানির রেজাল্ট কেমন এসেছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন দু পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তো ইয়ার অন ইয়ার কোম্পানির সেলস এটা কেন দু পার্সেন্ট পড়লো? কারণ এই বছরে ইন্ডিয়াতে আর্লি মনসুন শুরু হয়ে গেছে। তো এদের যে প্রোডাক্টগুলো, যেমন এই পেপসিকো বলুন, এই যে ঠান্ডা প্রোডাক্টগুলো, সেগুলো কোন সময় বেশি বিক্রি হয়? সেগুলো কিন্তু গরমকালেই বেশি বিক্রি হয়। তো গরমের সিজন যত বেশি চলবে ততই কিন্তু তাদের যে সেলস সেটা বাড়বে। তো এবছর যেহেতু আগে ভাগেই বর্ষা ঢুকে গেছে সেই কারণে কোম্পানির যে সেলস সেটা কমে গেছে। আর কোম্পানির বিশেষ করে দেখবেন এই যে জুন কোয়ার্টারগুলো, এগুলোতেই এদের যে সেলস বলুন, নেট প্রফিট বলুন, এগুলো বেশি আসে। কি কারণে বেশি আসে? কারণ মার্চ, এপ্রিল, মে এই যে গরমকালগুলো, এগুলোতেই এদের যে প্রোডাক্ট সেগুলোই কিন্তু বেশি বিক্রি হয়। সেই কারণেই যদি ইয়ার অন ইয়ার দেখেন তাহলে কিন্তু প্রতি জুন কোয়ার্টারেই কোম্পানির যে ডেটা সেগুলো ভালো আসে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন সাত হাজার একশো সাতানব্বই কোটি থেকে পড়ে হয়েছে সাত হাজার সতেরো কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি কোটি। তো এর আগেরও যদি অনেক ডেটা দেখেন তখনও দেখবেন এই জুন কোয়ার্টারগুলোতে কোম্পানির যে ডেটা সেগুলো ভালো আসছে। তারপরে যে এবিটা এটাও খুব একটা বাড়েনি। তারপরে নেট প্রফিট এটা পাঁচ পার্সেন্ট বেড়েছে, মানে কোম্পানির খরচা কিছুটা কমেছে। কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এই ডেটাটা খুবই ভালো লাগবে। তো কেন ভালো লাগবে সেটা তো আগেই বললাম। এরপরে Jio Financial Services Limited company তিরিশ তারিখে বোর্ড মিটিং বসাতে চলেছে ফান্ড রেজিং এর ব্যাপারে, মানে মার্কেট থেকে তারা ফান্ড তুলবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন কিছু ব্রোকার বা কিছু অ্যানালিস্ট এর যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে, তবে খুব বেশি টার্গেট প্রাইস কিন্তু তারা দেয়নি, দেখতে পাচ্ছেন এই যে দেবেন চোকসি, ইনি Jio Financial এর যে টার্গেট প্রাইস সেটা দিয়েছেন তিনশো পঁচিশ টাকা এবং তার সঙ্গে সঙ্গে হোল্ডও করতে বলেছেন। এবং দেখতে পাচ্ছেন এই শেয়ারটা প্রায় তারই কাছাকাছি চলে এসেছে, তিনশো বাইশে আজকে বন্ধ হয়েছে। এরপরে ওআরএ এনার্জিস, এই স্টকটা তার কোয়ার্টারলি রেজাল্টের পর আজকের দিনে এক দশমিক আট এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে শুরুর দিকে কিন্তু অনেকটাই বাড়া ছিল, তারপরে আস্তে আস্তে কিছুটা প্রফিট বুকিং আসে। এর পরের কোম্পানি ওয়েলস্পুন কর্প লিমিটেড, এটা সাত পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীনই কোম্পানির যে নাম্বার সেটা চলে এসেছে। এই দুটো একান্ন মিনিটে কোম্পানির যে নাম্বার সেটা এসেছে। তো কোম্পানির নাম্বার কেমন এসেছে তো চলুন সেটাও একবার দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে আনঅডিটেড কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে সব ফিগার সেইগুলো কিন্তু সব কোটিতে রয়েছে। তো সেই হিসাবেই পড়বো। কোম্পানির টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন তিন হাজার একশো উনআশি কোটি থেকে বেড়ে হয়েছে তিন হাজার পাঁচশো ছিয়াশি কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? তিন হাজার নশো ছেষট্টি কোটি। মানে ইয়ারলি ভালো এলেও কোয়ার্টারলি কিন্তু এই যে ইনকাম সেটা পড়েছে। তারপরে কোম্পানির নেট প্রফিট দেখে নেবো, মানে এরপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দিয়ে দিয়েছে, খরচাও করেছে। তো তারপরে নেট প্রফিট কত এসেছে? এই যে net profit period of the year এইটা এসেছে তিনশো উনপঞ্চাশ কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো সাতচল্লিশ কোটি আর এর আগের কোয়ার্টারে ছিল ছশো নিরানব্বই কোটি। মানে সেই একই রকম দেখতে পাচ্ছেন ইয়ারলি ভালো এসেছে, কোয়ার্টারলি কিন্তু পড়েছে। এরপরে জেন টেকনোলজি লিমিটেড, তো এর রেজাল্ট যে সেটা খুবই খারাপ এসেছিল। যদি নেট প্রফিটও দেখেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে পড়েছিল, তারপর থেকে ক্রমাগতই লোয়ার সার্কিটে চলছে। আজকের দিনেও পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়েছে। তবে এটাও বলে রাখি কোম্পানির এবারের যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছিল। যদি এটা এফএনও স্টক হতো তাহলে রেজাল্টের পরদিনই প্রায় পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত পড়তে পারতো। তবে যেহেতু সার্কিটে আছে তাই পাঁচ পার্সেন্ট করে পড়ছে। এরপরে home first finance company limited, এই কোম্পানিটা আজকের দিনে চার দশমিক আট তিন পার্সেন্ট পড়েছে। এর পরের company five star businesses finance limited, এটা আজকের দিনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস এটা ইয়ার অন ইয়ার আঠেরো পার্সেন্ট বেড়েছে। তারপরে যে এবিটা এটা ইয়ার অন ইয়ার দশ পার্সেন্ট বেড়েছে, চারশো আটানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো ছেচল্লিশ কোটি। তবে এর আগের কোয়ার্টারের তুলনায় কিছুটা কমেছে, এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো আটচল্লিশ কোটি। তারপরে কোম্পানির নেট প্রফিট দুশো বাহান্ন কোটি থেকে বেড়ে হয়েছে দুশো ছেষট্টি কোটি, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এই ডেটাটা খারাপ এসেছে। এরপর সিগনেচার গ্লোবাল লিমিটেড, এটা তিন পার্সেন্টের উপরে পড়েছে। তারপর আইএক্স, এটা তার মার্কেট কাপলিং খবর আসার পর থেকেই অ্যাভারেজ যদি দেখেন তাহলে কিন্তু নিচের দিকেই পড়ছে, মাঝে মাঝে রিকভারিও আসছে, কিন্তু এর যে ডাউন ট্রেন্ড সেটা কিন্তু এখনো বজায় থাকবে। এর পরের কোম্পানি এসবিএফসি ফাইন্যান্স লিমিটেড, এটা আজকের দিনে চার পার্সেন্টের উপরে পড়েছে। এরপরে আরো একবার নিফটি ফিফটির মধ্যে ঢুকবো। নিফটি ফিফটির মধ্যে দেখতে পাচ্ছেন ছত্রিশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং চোদ্দটা কোম্পানি আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো বেড়েছে সেগুলো যদি দেখি, দেখতে পাচ্ছেন Jio Finance এটা চার দশমিক সাত সাত পার্সেন্ট বেড়েছে। তারপরে রিলায়েন্স এটা বেড়েছে দুই দশমিক শূন্য নয় পার্সেন্ট। এশিয়ান পেন্টস এটা এক দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। তো এশিয়ান পেন্টস এর যে রেজাল্ট সেটা আজকে এসেছে। তারপরে যে L&T এটা বেড়েছে এক দশমিক নয় দুই পার্সেন্ট। আর এই L&T আজকের দিনে একটা বড় টাকার অর্ডারও পেয়েছে। তারপরে আইচার মোটর, এটা এক দশমিক সাত চার পার্সেন্ট বেড়েছে। আর পড়া শেয়ারের মধ্যে যদি দেখি, এই এসবিআই লাইফ এটা শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট পড়া, তারপর অ্যাক্সিস ব্যাংক এটা শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট পড়া, তারপর টিসিএস এটা পড়েছে শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট, তারপর এইচডিএফসি লাইফ এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে এবং আইটিসি এটা পড়েছে শূন্য দশমিক চার এক পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন যে পড়া শেয়ারগুলো রয়েছে সেগুলো সব পয়েন্টের মধ্যেই পড়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব। আর আজকের দিনে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় কোম্পানি তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা নিয়ে হাজির হবে। যেমন এই এনটিপিসি রয়েছে, তারপরে এল এন্ড টি এই কোম্পানিটা রয়েছে, তারপরে এশিয়ান পেন্টস এর যে রেজাল্ট সেটা বেরিয়ে গেছে, তো এই ভিডিওতেই সেটা আলোচনা করব। তারপরে যে বরুণ বেভারেজ এর যে রেজাল্ট সেটা তো আগেই আলোচনা করলাম। তারপর ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, দিলীপ বিল্ডকন রয়েছে, এর সঙ্গে সঙ্গে আরো কিছু কোম্পানি রয়েছে যেমন নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স, তারপরে দীপক ফার্টিলাইজার্স, তারপরে ব্লু ডার্ট, মানে অনেক কোম্পানি আজকের দিনে তার যে রেজাল্ট সেগুলো পেশ করবে। তো কিছু কোম্পানির রেজাল্ট চলে এসেছে এবং যার পরে মার্কেটে রিয়াকশনও দেখিয়েছে। তো চলুন সেগুলো দেখে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন আপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড রেজাল্ট আসার পরে এই স্টকটা আজকের দিনে বারো দশমিক এক আট পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার সাতাশ পার্সেন্ট বেড়েছে, চার হাজার এগারো কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার একশো চার কোটি। কিন্তু কোয়ার্টারলি এই যে সেলস এটা কিছুটা পড়েছে। তারপরে যে এবিটা এটা তিনশো সাতাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে চারশো বাহান্ন কোটি, এর আগের কোয়ার্টারে ছিল চারশো আটান্ন কোটি। তারপরে যদি নেট প্রফিট দেখি দুশো তিন কোটি থেকে বেড়ে হয়েছে দুশো তেষট্টি কোটি। তো ওভারঅল এই কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার খুবই ভালো এসেছে। এর পরের company Happiest Mind Technology Limited, তো IT সেক্টরে কাজ করা এই কোম্পানিটা যদি দেখেন বিগত কয়েক বছরে কিন্তু ইনভেস্টরদের লসের মধ্যেই রেখেছে। তো আজকের রেজাল্ট দেখে মনে হচ্ছে এই কোম্পানিটা একটা বড় টার্ন অ্যারাউন্ড দেখাতে পারে। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট আসার পরেই এই স্টকটা একটা শার্প র্যালিও দেখিয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার উনিশ পার্সেন্ট বেড়েছে। যদি দেখেন এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস ছিল চারশো চৌষট্টি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো পঁয়তাল্লিশ কোটি এবং এই কোয়ার্টারে এসেছে পাঁচশো পঞ্চাশ কোটি। মানে ওভারঅল এই যে সেলস সেটা ভালো। এরপর যদি এবিটা দেখি, এর আগের বছর সেম কোয়ার্টারে চুরাশি কোটি, এর আগের কোয়ার্টারে এটাও চুরাশি কোটির কাছাকাছি এবং এই কোয়ার্টারে এসেছে চুরানব্বই কোটি। তারপরে নেট প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল একান্ন কোটি, এর আগের কোয়ার্টারে ছিল চৌত্রিশ কোটি এবং এই কোয়ার্টারে এসেছে সাতান্ন কোটি। তো ওভারঅল এই যে রেজাল্ট সেটা ভালোই এসেছে, ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন। এরপরে হিন্দ রেকটিফায়ার্স লিমিটেড, এটা তার রেজাল্ট আসার পরেই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়তে বাড়তে দিনের শেষে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে বন্ধ হয়েছে। কোম্পানির প্রতিটা ডেটাই ভালো এসেছে। দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আটান্ন পার্সেন্ট বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো ছত্রিশ কোটি, এর আগের কোয়ার্টারে একশো পঁচাশি কোটি আর এই কোয়ার্টারে দুশো পনেরো কোটি। তারপরে এবিটা এটা চোদ্দ দশমিক পাঁচ, তারপরে এর আগের কোয়ার্টারে কুড়ি এবং এই কোয়ার্টারে এসেছে চব্বিশ দশমিক তিন। তারপরে যে নেট প্রফিট ছয় দশমিক নয় তিনের নেট প্রফিট ছিল, সেখান থেকে যদি দেখেন নেট প্রফিট পঁচাশি পার্সেন্ট বেড়েছে, বেড়ে হয়েছে বারো দশমিক আট এবং এর আগের কোয়ার্টারে ছিল দশ দশমিক দুই। মানে যতটা ভালো রেজাল্ট এলে কোনো কোম্পানি কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগাতে পারে সেরকমই কিন্তু রেজাল্ট এই কোম্পানির এসেছে। এরপরে এশিয়ান পেন্টস লিমিটেড, এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন রেজাল্ট আসার পরে একটা শার্প র্যালি দেখিয়েছে এবং দিনের শেষে এক দশমিক নয় সাত পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে দেখুন এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি। তো এই লার্জ ক্যাপ কোম্পানির জন্য প্রায় দু পার্সেন্টের কাছাকাছি বাড়া, এটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার। দেখতেই পাচ্ছেন কোম্পানি দুটো সতেরো মিনিটে তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো কোম্পানির রেজাল্ট দেখে নেব। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো সব কোটিতে রয়েছে এবং এটা কোম্পানির কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে? ন হাজার একশো একত্রিশ কোটি। আর এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? ন হাজার একশো পঁচিশ কোটি, মানে একদম সামান্য বেড়েছে টোটাল ইনকাম। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? আট হাজার চারশো আটান্ন কোটি, মানে ইয়ারলি সামান্য বাড়লেও কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট বেড়েছে। এরপরে যদি পিবিটি দেখি বা প্রফিট বিফোর ট্যাক্স, এটা ছিল ষোলোশো তিন কোটি আগের বছর সেম কোয়ার্টারে, সেখান থেকে পড়ে হয়েছে পনেরোশো আট কোটি। মানে প্রফিট বিফোর ট্যাক্স এটা কিন্তু ইয়ার অন ইয়ার অনেকটাই পড়ে গেছে এবং এর আগের কোয়ার্টারে ছিল এক হাজার বাইশ কোটি। আর এরপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে প্রফিট ফর the period সেটা কত এসেছে? এগারোশো সতেরো কোটি। আর এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? এগারোশো ছিয়াশি কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? সাতশো কোটি। তো ইয়ারলি এই যে ডেটা সেটা খারাপ এলেও কোয়ার্টারলি কিন্তু এই ডেটা এটা ভালোই এসেছে। এরপরে Amber Enterprises India Limited, A C সেক্টরে কাজ করা এই কোম্পানিটা আজকের দিনে চার দশমিক পাঁচ এক পার্সেন্ট বেড়েছে। কোম্পানির যদি রেজাল্ট দেখি এটাও কিন্তু খুবই ভালো রেজাল্ট। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে, চব্বিশশো এক কোটি থেকে বেড়ে হয়েছে তিন হাজার চারশো উনপঞ্চাশ কোটি, কিন্তু কোয়ার্টারলি এই সেলস এটা কিছুটা কমেছে। তারপরে যে এবিটা এটা একশো একানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে দুশো পঞ্চাশ কোটি, এইখানেও কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে। তারপরে যে নেট প্রফিট এটা চুয়াত্তর কোটি থেকে বেড়ে হয়েছে একশো ছ কোটি, কিন্তু এটাও যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে। তবে কোম্পানির এই যে ডেটাগুলো, এই যে চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে সেলস, তারপরে যে নেট প্রফিট চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে, এটা কিন্তু একটা হিউজ জাম্প এবং এটা কোনো স্মল ক্যাপ কোম্পানি নয়, এটা দেখতে পাচ্ছেন একটা মিড ক্যাপ টাইপের কোম্পানি, মার্কেট ক্যাপাসিটিও রয়েছে ছাব্বিশ হাজার চারশো আটান্ন কোটি। তো একটাই মিড ক্যাপ কোম্পানির কাছে এই যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো। এর পরের কোম্পানি দীপক ফার্টিলাইজার্স লিমিটেড, এই স্টকটা পাঁচ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এর রেজাল্ট কেমন এসেছে এটাও দেখতে পাচ্ছেন একটা মিড ক্যাপ কোম্পানি, কুড়ি হাজার তিনশো বত্রিশ কোটি টাকা মার্কেট ক্যাপ রয়েছে। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার সতেরো পার্সেন্ট বেড়েছে, বাইশশো একাশি কোটি থেকে বেড়ে হয়েছে ছাব্বিশশো উনষাট কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল? ছাব্বিশশো সাতষট্টি কোটি। মানে ইয়ারলি এই ডেটা খুবই ভালো এসেছে, কিন্তু কোয়ার্টারলি খুব সামান্য পড়েছে। কোয়ার্টারলি এই সেলস মাত্র আট কোটি টাকা কমে গেছে। তবে কোম্পানির যে খরচা সেটা অনেকটাই কমেছে, সেই কারণে দেখতে পাচ্ছেন এই যে এবিটা এটা অনেকটা পরিমাণে বেড়ে গেছে। চারশো চৌষট্টি কোটি ছিল আগের বছর সেম কোয়ার্টারে, এর আগের কোয়ার্টারে চারশো আশি কোটি এবং এই কোয়ার্টারে এসেছে পাঁচশো তেরো কোটি। তারপরে যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার ভালো এলেও কোয়ার্টারলি কিছুটা পড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট ছিল দুশো কোটি টাকা, সেখান থেকে বের হয়েছে দুশো চুয়াল্লিশ কোটি টাকা। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? দুশো আটাত্তর কোটি ছিল। এর পরের কোম্পানি L N T, এই স্টকটা আজকের দিনে এক দশমিক নয় দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে এই কোম্পানিটা কিন্তু তার রেজাল্টের কারণে বাড়েনি, তবে কোম্পানির আজকের দিনে রেজাল্ট রয়েছে। তবে কোম্পানিটা আজকে কি কারণে বাড়লো দেখতে পাচ্ছেন কোম্পানিটা আজকের দিনে একটা মেগা অর্ডার পেয়েছে। L and T wins ultra mega order for hydrocarbon offshore business, মানে বিদেশে এই যে হাইড্রোকার্বন তার যে বিজনেস, সেই কারণে এই কোম্পানিটা আলট্রা মেগা একটা অর্ডার পেয়েছে। তো এই আলট্রা মেগা এই অর্ডার বলতে কি বোঝায়, তো চলুন সেটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন এই যে অর্ডারের ক্লাসিফিকেশন সেটা খুলে নিয়েছি। এই যে এক হাজার কোটি থেকে আড়াই হাজার কোটি, এইটাকে বলা হয় সিগনিফিকেন্ট অর্ডার। তারপরে যে লার্জ অর্ডার আড়াই হাজার কোটি থেকে পাঁচ হাজার কোটি। তারপরে যে মেজর অর্ডার, এটা পাঁচ হাজার কোটি থেকে দশ হাজার কোটির মধ্যে থাকে। মেগা অর্ডার, এটা দশ হাজার কোটি থেকে পনেরো হাজার কোটির মধ্যে থাকে। আর এই অর্ডারটা কি অর্ডার দেখতে পাচ্ছেন, আলট্রা মেগা অর্ডার। তো এই আলট্রা মেগা অর্ডার মানে কি? মানে পনেরো হাজার কোটি টাকার বেশি অর্ডার এই কোম্পানিটা একেবারেই পেয়েছে। তো এটা একটা বড় সাইজের লার্জ ক্যাপ কোম্পানি এবং সেই কারণেই পনেরো হাজার কোটি টাকা অর্ডার পাওয়ার পরেও মাত্র দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এটা যদি কোনো মিড ক্যাপ কোম্পানি হতো বা স্মল ক্যাপ কোম্পানি হতো তাহলে কিন্তু আজকের দিনে আপার সার্কিটেই বন্ধ হতো। তো ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিওতে আরো যে নিউজ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করবে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।